لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
সুদখোরের মধ্যে ঈমান আছে, বিশ্বাস হয় আপনার? আপনি কে বলেছে যে সুদ খাওয়া হলো মায়ের সাথে জেনা করার মতো পাপ? আর আপনি কিভাবে মনে করেন যে সুদ খাচ্ছে ঈমান আছে এখনো? ছি ছি ছি, এটা আপনি বুঝতেই ভুল হয়েছে। আপনি ঘুষ খান, এই যে মানুষের সম্পদ আত্মসাৎ করে খান, আপনি সরকারি চাকরি করেন, পুলিশের চাকরি করেন, প্রশাসনের চাকরি করেন, পাসপোর্ট অফিসে চাকরি করেন, বিদ্যুৎ অফিসে চাকরি করেন, কাস্টমসে চাকরি করেন, সচিবালয়ে চাকরি করেন, মানুষের সম্পদ ভক্ষণ করেন, আপনি জোর করে ঘুষ নেন, শর্ত করে ঘুষ নেন, আপনি কি মনে করেন আপনি ইমানদার? আপনি একটা পাক্কা মুনাফিক, একটা বাটপার আপনি একটা। ছি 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 ছি, এটা বুঝতেই ভুল হয়েছে আপনার। এই যে একজন মানুষের টাকা আপনি কৌশলে নিলেন, একটা স্বাক্ষর নেবেন, তাই টাকাটা নিয়ে নিলেন, এটা কত বড় অন্যায়। আপনার মধ্যে আবার ঈমান আছে? হ্যাঁ, আপনি নামাজ পড়তে পারেন মানুষকে দেখানোর জন্য, আপনি বেঈমান, আপনি মুনাফিক, আপনি আসলে ভণ্ড, এতে কোনো সন্দেহ নাই। আমি তো বলি, এটা আমার ব্যক্তিগত বক্তব্য, যে এই ধরনের লোক যারা, তারা আব্দুল্লাহ বিন উবাইয়ের চেয়েও বড় মুনাফিক। কারণ আব্দুল্লাহ বিন উবাইয়ের কয়েকদিনের মুনাফিক ছিল, আর আপনি মুনাফিক হলেন কয়দিনের? না 60-70 বছরের মুনাফিক। এখন বয়স আপনার 80-82 হয়ে গেছে, ওই পাপের সাথেই আছেন। আল্লাহ রাসূল কি বলছেন? ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। মুমিন ওই ব্যক্তি যে ব্যক্তি তার পাপকে ভয় করে, আমার মাথার উপরে বিশাল পাহাড়, কখন আল্লাহ পাহাড়টা ছেড়ে দেবে, আমি হয়তো পাপী হয়ে মারা যাব, আল্লাহ তুমি আমাকে মাফ করো। মুমিন পাপ করার পর থেকে সব সময় ভয় করে, মনে হয় এই পাপেই আল্লাহ আমাকে মেরে ফেলে দেবেন, আমি পাপ নিয়ে হয়তো মারা যাব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এর নাম মুমিন, এর নাম মুমিন। ওয়াইনাল ফাজির, আর মুনাফিককে ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আর মুনাফিক ওই ব্যক্তি যে পাপকে থোড়াই কেয়ার করে, কিছু মনেই করে না। ধুর, আল্লাহ রাসূল বলছেন, ধুর, নাকের কাছ দিয়ে যদি একটা মাছি যায়, এরকম করেন না আপনারা? আল্লাহ রাসূল এইভাবে বলছেন, এইভাবে তাড়া দেয় যেমন, মুনাফিক তার পাপকে এরকম হালকা মনে করে, কিছুই মনে করে না। 60 বছর যাবত সুদ খাচ্ছে, ও পাপকে কিছু মনে করে? 60 বছর যাবত মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল হারাম খাচ্ছে, ও পাপকে কিছু মনে করে? তা আপনি এখনো বুঝেন কি করে ওর মধ্যে ঈমান আছে? ও তো বেঈমান। আচ্ছা, মুনাফিক হলে কেউ কি ঈমান থাকে তার মধ্যে? হ্যাঁ, মুনাফিকের মধ্যে কি ঈমান থাকে?
আপনারা একটা জিনিস খেয়াল করেন তো, যে ইঁদুরের গর্তে পানি দিয়ে আপনি গর্তটা পূরণ করতে পারবেন? এই নিফাক শব্দটা হলো ইঁদুরের গর্ত। ইঁদুরের গর্ত 16 ইঁদুর আছে না, একদিকে ঢুকে আরেকদিকে কি বেরিয়ে যায়, এটার নাম নিফাক, নাফকন এটার দ্বারা। তো এখান থেকে মুনাফেক শব্দ আসছে। ও শুনে আর কি বের করে দেয়, বের করে দেয়। এটা তো মুনাফেক। আজীবন আপনাকে পানি দিয়ে ওই ওর গর্ত ভরতে পারবেন না। কি দিয়ে ভরাতে হবে? এটা একটা পদ্ধতি তো আছে। মুহাদ্দিসগণ বলছেন এই মুনাফিকের গর্ত পূরণ করতে হবে বালি দিয়ে। কি দিয়ে? বালি দিতে থাকেন আস্তে আস্তে। তো যেখান থেকে ছিদ্র আছে ওখান থেকে বালি পূর্ণ হতে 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 একসময় কি গর্তটা পূরণ হয়ে যাবে। আপনাকে এই মুনাফিকের গর্ত বন্ধ করার জন্য ওই জায়গায় এই ওষুধ দিতে হবে, না হলে আপনার মুনাফিকি অন্তরটা কখনো ভালো হবে না। আল্লাহ বলছে সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়াকাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। কত শক্ত কথা বলে, তোমাদের অন্তরটা হয়ে গেছে পাথরের মতো, পাথরের চেয়েও শক্ত। আচ্ছা, পাথরের চেয়ে শক্ত কি আছে বলেন তো? পাথরের চেয়ে কোন জিনিস শক্ত বলেন, জানার কথা তো। হ্যাঁ, লোহা, তাই না? এটা বিজ্ঞানের যুগ তো, এত সুন্দর উত্তর আপনার দিলেন। আগুনে লোহা দিলে থাকে কি হয়ে যায়? তো লোহা কি করে শক্ত হলো? শোনেন, আপনার এলেমে কুলাবে না, অত সহজ না। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আপনি খুঁজেন, পাথরের চেয়ে শক্ত জিনিস আপনি বের করতে পারবেন না, কিন্তু এটা আপনার মধ্যে আছে। কলব, কলব, কলব। আল্লাহ বলছেন, কিন্তু পাথরও আল্লাহর ভয়ে কেঁদে তার আত্মা ফেটে ঝর্ণা বের হয়, কিন্তু তোমার অন্তরটা এত খারাপ, তোমার অন্তর থেকে এক ফোঁটা পানি বের হয় না। একটা জিনিসই পাথরের চেয়ে বেশি শক্ত, সেটা হলো আপনার ভিতরের অন্তরটা। পৃথিবীতে কোনো জিনিস নাই, পাথর হাজার বছর পুরান ওইভাবেই থাকবে, কিছু হবে না পাথরের। কিন্তু লোহা কি থাকবে? লোহা গলে শেষ হয়ে যাবে। আল্লাহ এমনি বলেন উদাহরণ, সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া, বরং তার চেয়েও তোমার অন্তর কি কঠিন। কেন কঠিন হয়েছে? নিফাকিতে, কুফুরিতে, শিরিকে, তাগুতে অন্তরটা এত কঠিন হয়েছে, এই জন্য অন্তরে কোনো আমল ধরে না, ভিতরে ঢুকে না। তালা ভাঙতে হবে এটা।